আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
ও নদী রে তুই বাংলি আমার ঘর, করলি আমায় পর, বাংলি আমার ঘর।
মাশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের একটা নিউজ। অনেকেই ভাবছেন যে মনু নদীর হালত কি, মাশাআল্লাহ আগ থেকে অনেক কম আছে। আগে আশঙ্কা যুক্ত ছিল, এখন আশঙ্কা মুক্ত। আল্লাহর রহমতে আমরা আসছি দারুসুন্নাহ মাদ্রাসা থেকে। আমাদের সাথে আছেন মৌলানা আব্দুল্লাহ সাহেব দামাত বারাকাতুহু। জি, কিছু বলেন
মাদ্রাসা থেকে আসছি বলতে আমরা আইছি চান্দার কোরবানির কোরবানির চামড়া বাটিয়া আবার যাওয়ার পথে, কোরবানির চামড়া বাটার পরে যাওয়ার পথে কই দেখিয়া যাই পানিটা, অনেকে তো পানির সম্পর্কে ইয়ে করা, অনেক পানির হালত কিতা।
বিভিন্ন কাজে ঈদ উপলক্ষে। মাশাআল্লাহ, হালত অবস্থা। আপনার কাছে তো অনেক ফোনও হয় পানির হালত কিতা, সেই হিসাবে আমরা সাথে
তখন এই পানি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
কম আছে থেকে
আর একজনে এরকম সিটিকি কথা কইছিল যে এক মাস পানি মেঘ দিলেও কিচ্ছু হইতো না কইছিল। আমি কইলাম ভাই এটা পারে না, এটা কইতো সিরিকি কথা কইও না।
নাউজুবিল্লাহ,
কারণ হয়েছে গিয়া নূহ আলাইহিস সালামের ছেলে কইছিল যে এখনো পাহাড় গীতা আছে বাকি আছে, এখনো পাহাড় ডুবাইতে পারছে না, চূড়া ও শুকনা আছে, এনে গেলে কি আমি বাঁচিম।
বাকি আছে বাস ইজি
এই কথার লগে লগে আল্লাহ তাআলা ঢেউ দিয়া নূহ আলাইহিস সালামের ছেলে কেনানকে পানির তলে ডুবাইয়া মারছিলাম।
ফারো বুরাইল্লা। আহ আল্লাহ,
এ কারণে আমরা এগুলা থেকে বাঁচতাম আর কইতাম না যে পাহাড় এখনো কিচ্ছু করতে পারতো না, পানির পানির কোনো ক্ষমতা নাই, সব পানির কোনো ক্ষমতাই পানি খেয়ে দেয় আল্লাহ তাআলা দেয়।
আল্লাহ দেন, আল্লাহর হুকমে হয়। জি
এই কারণে আল্লাহ তাআলার উপরে আমরা ভরসা রাখতাম যে আল্লাহ চাইলে এই পানিরে নিমিষে শেষ করতে পারবেন, আল্লাহ চাইলে পানিরে আবার মুহূর্তের মধ্যে বাড়াইয়া দিয়া মানুষের ধ্বংস করতে পারবেন।
জি,
এই আকীদা আপনার মধ্যে থাকতো।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা আমরা শুনছি। হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব, নাজিমে তালিমা, শিক্ষা সচিব, দারুসুন্নাহ মাদ্রাসা। এই দেখেন আপনারা, মনু নদীর পানি আগে অনেকটাই ছিল আশঙ্কাযুক্ত, আল্লাহ শুকর এখন আশঙ্কা মুক্ত। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন মনু নদীর পানি তুলনামূলক অনেক কম, আলহামদুলিল্লাহ। আর আমাদের আশা করি চিন্তা নেই, রব্বে কাবা আমাদেরকে মৌলভীবাজারবাসী সহ আমাদেরকে সবাইকে হেফাজত করবেন, আল্লাহুম্মা আমিন। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখবেন প্রত্যেকে দোয়া করবেন দেশের জন্য। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান। মা'আস সালাম।